নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাছের ডিম রান্নার ইউনিক এক রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মাছের ডিমের আমরা অনেক কিছুই রেসিপি বানিয়ে থাকি, তবে এই রেসিপিটা একটু অন্যরকমভাবে। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই অল্প একটু মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে তোমরা চাইলে তোমাদের পরিমাণ অনুযায়ী মাছের ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তবে এই রান্নাটা অল্প মাছের ডিম দিয়ে বেশ অনেকটা রান্না হয়ে যায়। এখানে মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো আর ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগারটা না থাকে তাহলে তোমরা লেবুর রসও দিতে পারো, তাহলে মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এদিকে আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রয়েছে মাঝারি সাইজের একটা টমেটোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে স্লাইস করে একদম পাতলাভাবে কেটে নিয়েছি। এক মুঠো ধনেপাতা কুচি, কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর একটা মাঝারি সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিও। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল এসেছে। এর সাথে দিয়ে দিলাম এক চিমটি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরই দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা আলু। একদম ঠিক আমরা যেমন আলু ভাজার জন্য কাটি সেইভাবেই সরু সরু মিহি করে কেটে নিয়েছি। আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে লো ফ্লেমে রেখে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, তাহলে কিন্তু আলুগুলো একদম নরম হয়ে যাবে বা ভেঙে যেতে পারে। আলুগুলো কিন্তু সুন্দর যেন একদম মুচমুচেভাবে লালচে হয়ে ভাজা হয়ে যায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আলুগুলো দেখো লো ফ্লেমে রেখে বারবার নাড়াচাড়া করে একটা ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। এরপর আলুটাকে তুলে রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে একটু নরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব।
প্রথমেই আমি কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না, তাহলে কিন্তু ছিটকে গায়ের মধ্যে আসতে পারে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব, তাহলে কিন্তু আর গায়ের মধ্যে ছিটকে আসার কোনো রকম সম্ভাবনা থাকবে না। কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেখো শুধুমাত্র নরম হয়েছে, কোনো রকমের কালার আসেনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দেব মশলার পরিমাণ অনুযায়ী। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম আর মাছের ডিমও কিন্তু আমি লবণ দিয়েই মেখে রেখেছি। শুধুমাত্র এখানে আমি মশলার পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়েছি। এরপর যেই সবজিটা আমি পরে দেব, তোমাদের বলেছিলাম সবজির সময় ওপরে স্ক্রিনে লেখা দিয়ে দিয়েছিলাম, এখানে দেখো সেটাই আমি ব্যবহার করলাম রসুন। রসুনটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। রসুনটা একদম শেষের দিকে দেব যাতে রসুনের একটা স্মেল থাকে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তবে যারা রসুনের স্মেলটা একদমই পছন্দ করো না, তারা কিন্তু রসুনটা প্রথমেই তেলের ওপরে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিও, তাহলে কিন্তু রসুনের স্মেল অনেকটাই কমে যাবে। এখানে আমি লাস্টে দিলাম রসুনটা, তাহলে রসুনের ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যাবে। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখানে আমি কিছুটা ধনেপাতা এখন ব্যবহার করলাম আর কিছুটা ধনেপাতা রেখে দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করছি। ধনেপাতাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে থাকবে। রান্নাটা লো ফ্লেমেই করতে হবে যাতে কোনো কিছুই পুড়ে না যায় আর কোনো রকম কালার যাতে না আসে। লো ফ্লেমে রেখে বারবার নাড়াচাড়া করছি, দেখো মাছের ডিমটা কিন্তু জমে যাচ্ছে। শুধুমাত্র মাছের ডিমটা জমে যাওয়া অবধি অপেক্ষা করব। ভালোভাবে ভেঙে দিচ্ছি যাতে একদম ঝুরঝুরে হয়। ঠিক এইভাবেই লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মাছের ডিমটাকে ভেঙে ভেঙে একদম ঝুরঝুরে করে নিতে হবে। বেশ অনেকটা দেখো ঝুরঝুরে হয়ে গেছে, মাছের ডিমটা জমে গেছে আর কোনো রকম কালার আসেনি। এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু। এইভাবে রান্নাটা করলে মাছের ডিমটা কিন্তু একদমই শক্ত হবে না, একদম নরম সফট থাকবে। মাছের ডিমটা দেখো শুধুমাত্র জমে গেছে, কোনো রকম কালার আসেনি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বাকি যেটুকু ধনেপাতা কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর লো ফ্লেমে রেখেই এক মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে কিন্তু নাবিয়ে নেব, আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। কতটা অল্প ছিল দেখো মাছের ডিম, কিন্তু বেশ অনেকটা রান্না হয়েছে। এই রেসিপিটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমন অল্প কিছু উপকরণ দিয়েই চটজলদি বানিয়েও নেওয়া যায়। বাড়িতে অবশ্যই একবার মাছের ডিমের এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।